কোনো বিএনপিরও দরকার নেই, কোনো আওয়ামী লীগেরও দরকার নেই। সবাই একই নৌকার মাঝি, হয়তো কেউ কম কেউ বেশি। আমি নিজেও বিএনপি সাপোর্ট করি, তবে এখন থেকে আর দরকার নেই, কারণ কোনো দলই দুধে দেওয়া তুলসী পাতা নয়। দেশের উন্নতি হোক বা নাই হোক, ডক্টর ইউনূস সরকার থাকলে দেশটাকে অন্তত টিকিয়ে রাখতে পারবে বলে আমি মনে করি। কারণ ওনাকে বিশ্বের প্রায় মানুষই চিনে, সম্মান করে, আন্তর্জাতিকভাবে ওনার একটা শক্তি আছে। দেশে যে কোনো সরকারি ক্ষমতা আসুক না কেন, কেয়ামতের আগ পর্যন্ত কোনো সরকারই দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। ইভেন ইউনূস সরকারও দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা শান্তি ফিরিয়ে না দেয়। তবে ইউনূস সরকার একটা জিনিস করতে পারবে বলে আমি আশা রাখি, আর সেটা হচ্ছে ইউনূস সরকার বাংলাদেশকে কখনো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দেবে না। বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমার প্রশ্ন, দক্ষিণ এশিয়ার প্রত্যেক দেশ যদি ইন্ডিয়া ছাড়া চলতে পারে, তাহলে বাংলাদেশ কেন চলতে পারবে না?